আসসালামু আলাইকুম everyone, welcome to my Bonna's kitchen. আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি চিংড়ি মাছের দোপিয়াজা। তো চিংড়ি মাছের দো পেঁয়াজের জন্য এখানে আমাদের লাগবে জিরা বাটা, পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, ঝালের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ ও ধনে গুঁড়া। এখানে মাছটাকে আমরা লবণ, ঝাল ও হলুদ দিয়ে মাখিয়ে নেব। কিছুক্ষণ এটা আমরা মাখিয়ে রাখব। এখানে একটা ফ্রাই প্যানে আমরা তেল গরম করে মাছগুলো আমরা ভেজে তুলে নেব। খুব বেশি সময় ভাজা যাবে না, তাহলে মাছটা শক্ত হয়ে যাবে। দু এক মিনিট এপাট ওপাট লালচে করে একটু ভেজে তুলে নিতে হবে। মাছ ভেজে রাখা তেলের মধ্যে আমরা এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে একটু লালচে করে ভেজে নেব। যেহেতু আমরা এটা দো পেঁয়াজা করছি, তো এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এর মধ্যে আমরা বাটা মশলাগুলো অ্যাড করে দেবো। এখানে এক টেবিল চামচ জিরা বাটা, এক টেবিল চামচ পেঁয়াজ বাটা, ঝালের গুঁড়া এখানে এক টেবিল চামচ, হলুদের গুঁড়া এক চা চামচ, ধনে গুঁড়া দেড় চা চামচ, লবণ পরিমাণ মতো আপনাদের মাছ অনুযায়ী কম বেশি বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। মশলাটা একসঙ্গে আমরা বেশ কিছুক্ষণ সময় কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষানো হবে খাবারের টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। এটা খুব সময় নিয়ে করতে হবে। মশলাটার সঙ্গে আমরা একটু পানি দিয়ে আবারও কষিয়ে নেব।
এখানে আমরা আর একটু পানি দিয়ে আবারও মশলাটাকে কষিয়ে নিব। এভাবে রান্নাটা করলে রান্নাটা খুবই টেস্টি হয়। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন, খুবই মজার হবে। পানিটা শুকিয়ে এসেছে, আমরা এবার মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে কিছু সময় আমরা নেড়ে চেড়ে একটু মশলার সঙ্গে কষিয়ে নেব। মশলাটার সঙ্গে খুব ভালো করে কষানো হয়ে গেলে এখানে পরিমাণ মতো পানি দিয়ে আমরা বলক তুলে নিব। খুব বেশি পানি অ্যাড করা যাবে না, যেহেতু আমরা বেশিক্ষণ কষিয়ে নিয়েছি। অল্প কিছু সময় আমরা বলক তুলে নিলে হয়ে যাবে আমাদের চিংড়ি মাছের দোপিয়াজা। খুব বেশি সময় লাগবে না। খুব সামান্য উপকরণে ঝটপট তৈরি করে নেওয়ার মতো সুস্বাদু একটি রেসিপি। যারা চিংড়ি মাছ পছন্দ করেন না, তারাও যদি এভাবে একবার খেয়ে দেখেন তাহলে খুবই ভালো লাগবে। দেখুন তেলটা কত সুন্দর উপরে ভেসে উঠেছে। এভাবে তেলটা উপরে ভেসে উঠলে বুঝতে হবে রেসিপিটা প্রায় রেডি।
আমার নতুন নতুন ভিডিও পেতে হলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওটি নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। হয়ে গেছে, পরিবেশন করে নিয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।